ইচ্ছা থাকলেই উপায় হয়, ইচ্ছা থাকলেই যে উপায় হয়, এই কথাটি যে আমরা পড়েছি এটা একেবারে সত্য কথা। আপনার যদি ইচ্ছাই না থাকে, আপনি যদি কোনো কিছু করতে করার যদি ইচ্ছা না থাকে, তাহলে আপনার সেটা উপায় কখনোই হবে না। তাই আমাদেরকে ইচ্ছা পোষণ করতে হবে, আমাদেরকে আগে মনে মনে চেতে হবে, মনে মনে চাইতে হবে, তবেই না আমাদের ইচ্ছা পূরণ হবে। একজন ইমানদার ব্যক্তি, ওনার কোনো ধন সম্পদ ছিল না, ওনার কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু ওনার একটা ইচ্ছা ছিল যে যে আমি একদিন হজ পালন করব। তো হজ পালন করবে, কিন্তু তার পকেটে কোনো টাকা নেই, এমনকি তার সেরকম অর্থ সম্পদও নেই যে তিনি হজে যাবেন, হজে যাওয়ার মতো কোনো সম্পদও নেই। কিন্তু সে মনে মনে স্থির করেছে, মনে মনে আল্লাহর কাছে চেয়েছে, মনে মনে সে ইচ্ছা, এমন আগ্রহ, বারবার শুধু সে নামাজে বসে এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন দেখে সে শুধু বারবার বলে যে আমার ভীষণ ইচ্ছা এই হজ পালন করা, আল্লাহ পাক আমার দোয়া কবুল করবে কিনা জানি না, তবে আমার ভীষণ ইচ্ছা। এই যে এই কথাগুলো তার ইচ্ছা নিজে নিজে করেছে, মন থেকে করেছে এবং দু একজন মানুষকেও বলেছে। তো একদিন এক মসজিদ থেকে একটা কাফেলা, মানে একটা দল হজে যাচ্ছে। তারা সব কিছু রেডি করে ফেলেছেন, তাদের ভিসা থেকে শুরু করে সমস্ত কিছু রেডি। হঠাৎ করে ওই দলদের একজন লোক অসুস্থ হয়ে গেছেন, যার কারণে উনি আর যেতে পারতেছেন না। আর সেই দিন মসজিদের মধ্যে ওই দলের মধ্যে বসে আলোচনা হচ্ছিল যে উনি তো যেতে পারতেছে না, এখন কাকে নিয়ে যাওয়া যায়। তো ওই সময় ওই লোকটি যে একটু মনে মনে স্থির করেছিল যে আমি একদিন হজে যাব, আমার খুব ইচ্ছা, ওই লোকটি ওখানে পাশে এক জায়গায় বসেছিল। তো ওই দল থেকে একজন লোক বলে উঠল যে ইনি, এনার খুব ইচ্ছা এই হজে যাওয়া, তো এই এনাকে নিয়ে যাওয়া যায় কি না। তারা চিন্তা করলো এবং তারা ভাবলো যে আমাদের তো একজনের পরিবর্তে যাবে, এবং যিনি অসুস্থ উনিও বলেছেন যে আমার পরিবর্তে একজনকে নিয়ে যান। তো ওইখানে বসেই হঠাৎ তার একটা ডিসিশন হয়ে গেল যে হ্যাঁ, এই লোকটিকে আমরা নিয়ে যাব। এই লোক তো কথা শুনে মহা খুশি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করলো এবং বলল যে হ্যাঁ, আমি যেতে চাই, আমার খুবই আগ্রহ। কিন্তু তখন তাদেরকে বললো যে আমার কাছে কোনো টাকা পয়সা তো নেই। বলছেন হ্যাঁ, টাকা পয়সা লাগবে না, আমাদের একজন লোক অসুস্থ, তারই পরিবর্তে আপনি যাবেন।
কি অবাক করা বিষয়, এই লোক বলা মাত্রই রাজি হয়ে গেল। বাস উনি রওনা দিল। হজে গিয়ে তার সমস্ত কিছু, তার মনের মনোবাসনা, তার মনে যা মনে মনে যা উনি ইচ্ছা পোষণ করেছিলেন তা সব কিছু পূর্ণ হয়ে গেল। তিনি ওখানকার মক্কা, মদিনা, আরাফাত এর থেকে শুরু করে এখানে যা যা দেখা মনে মনে স্থির মনে মনে চেয়েছিল, ইচ্ছা করেছিল, সমস্ত কিছু দেখে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করে আবার দেশের মধ্যে ফিরে আসলেন। তো এইগুলো হচ্ছে আমাদের ইচ্ছা। ইচ্ছা না থাকলে আমরা কিন্তু কোথাও কোনো কিছু করতে পারবো না। আমি সকলকে অনুরোধ করব, আপনারা অন্ততপক্ষে একটা ইচ্ছা পোষণ করেন, একটা চান আল্লাহর কাছে, মন থেকে আল্লাহর কাছে চান, দেখবেন যে আপনি আপনার ইচ্ছাটা পূরণ হয়ে পূরণ হয়ে যাবে।